আসসালামু আলাইকুম। আপনি কি ফোন নাম্বার অথবা জিমেল আইডি ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চান? জানেন কি কিভাবে খুলতে হয়? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অলরাইট, ফার্স্ট অফ অল আপনি ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। এবার আপনি এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দুইটা বক্স দেখতে পারবেন। প্রথমে রয়েছে ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেমটি বসিয়ে দিবেন। আর দ্বিতীয় বক্সে রয়েছে সার নেম, এখানে আপনার লাস্ট নেমটি বসিয়ে দিবেন। আপনার নামটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনাকে আপনার জন্ম তারিখ বসাতে হবে। প্রথমে আপনাকে জন্ম তারিখের দিনটা বসাতে হবে, তারপর জন্ম মাস, তারপর জন্মসাল। তো আপনার জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনাকে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে। আপনি যদি পুরুষ হন তাহলে আপনি এখান থেকে মেল সিলেক্ট করবেন, আপনি যদি মহিলা হন তাহলে আপনাকে এখান থেকে ফিমেল সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনাকে এখানে একটা ইমেল অ্যাড্রেস বসাতে হবে। তো আপনি ইমেল অ্যাড্রেসের জন্য এখান থেকে আপনি সরাসরি হোম পেজে চলে আসবেন, অবশ্যই চলমান কাজটি ক্লিয়ার না করে। এবার আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর টেম্প মেইল লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে আপনি টেম্প মেইলের যে প্রথম সাইটটি দেখতে পারবেন, আপনি ওই সাইটটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন your temporary email address.